তো আমরা চাবির কাজ শিখে ফেলেছি, এবার আমরা জানবো যে গাড়ির অন্যান্য কাজগুলো কি আছে। আচ্ছা, প্রথমে কিছু অ্যাক্সেসরিজের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিই। আমার সামনে যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসের কাজগুলো আসলে কি, এটা অনেকে প্রপারলি ব্যবহার করতে পারে না, যে কারণে দুর্ঘটনা একটু বেশি হয়। দেখুন ডান পাশে যে লুকিং গ্লাসটা আছে, এটা কিন্তু আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে মুভ করাইতে পারবেন, অনেক অ্যাঙ্গেলে এটাকে মুভ করাইতে পারবেন, ঘোরাতে পারবেন। যে এগুলোর কাজটা কি, ডান পাশে যেটা আছে এটার কাজ হচ্ছে আপনার পিছনে কি আছে সেটা দেখার জন্য। লুকিং গ্লাসটাকে যখন আপনি অ্যাডজাস্ট করতে হবে, এভাবে ঘোরালে এটা জায়গাটা চেঞ্জ করবে, কোন জায়গায় জিনিস দেখতে চাচ্ছেন আপনি দেখে নেবেন। রুলস হচ্ছে একদম পিছনে কি আছে, এটার মাধ্যমে আপনাকে দেখতে হবে আপনি রানিং অবস্থায় কেউ আপনাকে ওভারটেক করতে চাচ্ছে কিনা। কেউ যদি আপনাকে ওভারটেক করতে চায় আপনার পিছনে কি আছে দেখার জন্য পিছনে তাকানো দরকার হবে না আপনাকে, শুধু লুকিং গ্লাসে এভাবে তাকায় আছেন, লুকিং গ্লাসে একটু দেখলেন পিছনে কি আছে দেখে আপনি আপনার কাজ করতে পারবেন। বাম পাশে যে লুকিং গ্লাসটা আছে এটার মাধ্যমে আপনি আপনার গাড়ির পিছন সাইডটা দেখবেন, আপনার গাড়িতে যে পিলিয়ন থাকবে তাকে দেখবেন, প্লাস আপনাকে দেখবেন। আপনি এভাবে অ্যাডজাস্ট করে নেবেন যেন আপনার ফেসটা দেখা যায় এবং পিছনে কে আছে সে কি করছে এই ফেসটা আপনি দেখতে পারবেন। লুকিং গ্লাসের কাজ মোটামুটি শেষ। এবার আসি আমরা মেন কাজ, এইটুকু একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, তো আমরা প্রথমে বোঝার চেষ্টা করব একটা একটা করে, ডান হাত বাম, বাম হাত, ডান পা বাম পা আমরা ভাগ করে নিচ্ছি। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমি ডান হাতের কাজগুলো আপনাকে দেখাই। আচ্ছা, ডান হাতে দুইটা অপশন আছে। হ্যাঁ, একটা হচ্ছে অ্যাক্সেলেটর, এই যে যে ঘুরে একটা জিনিস দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিক আপ আমরা বলি, যেটা শুদ্ধ নাম হচ্ছে অ্যাক্সেলেটর। অ্যাক্সেলেটরের কাজটা কি? অ্যাক্সেলেটর হচ্ছে গাড়ির ইঞ্জিনটাকে পাওয়ার দেওয়ার জন্য অ্যাক্সেলেটর ইউজ করা হয়। আমি যদি আপনাকে স্টার্ট করে বোঝাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমি স্টার্টটা আপনাকে পরে শেখাবো, প্রথমে অ্যাক্সেলেটরের জন্য গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি। জি, আমার গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে। এবার এই অ্যাক্সেলেটরটা যদি আমি ঘোরাই, যত ঘোরাবো ইঞ্জিনটা তত বেশি শক্তি পাবে। খেয়াল করবেন, যতটুকু আমি টানবো ইঞ্জিন তত বেশি শক্তি পাবে। অ্যাক্সেলেটরের কাজ এইটুকু। অ্যাক্সেলেটর শক্তি পাওয়া মানে কিন্তু গাড়ি সামনের দিকে যাচ্ছে না, সামনের দিকে যাওয়ার জন্য গিয়ার প্রোগ্রাম বুঝতে হবে, সেটা আমি ধারাবাহিকভাবে বোঝাবো। আপনি শুধু এইটুকুই বুঝে রাখুন, এটা যত ঘোরাবেন আপনার ইঞ্জিন তত বেশি শক্তি পাবে। জি, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, এবার আসি ডান হাতের আরও কিছু কাজ আছে। সামনে যে একটা লিভার দেখতে পাচ্ছেন, এই যে লিভারটা, এই লিভারটার কাজ, এই লিভারটার নাম হচ্ছে ব্রেক লিভার। ব্রেক লিভারের কাজটা হচ্ছে আপনার সামনের চাকার ব্রেকটা কন্ট্রোল হবে এটার মাধ্যমে, এই ব্রেক লিভার। দেখুন মোটরসাইকেলে কিন্তু দুইটা ব্রেক থাকে, একটা থাকে ডান হাতে, একটা থাকে ডান পায়ে। ডান পায়ে আমি পরে যাচ্ছি। ডান হাতের যে ব্রেকটা আছে এটা শুধুমাত্র সামনের চাকার ব্রেকে কাজ করবে। আপনার যে ব্রেকই হোক, যে কোনো গাড়ি হোক, ডান হাতের ব্রেকটা সবসময় ডান হাতের ব্রেকটা সামনের চাকাতে কাজ করে এবং পেছনের চাকাতে কাজ করার জন্য সেটা পায়ের ব্রেক আছে, সেটাও আমি দেখাবো। তো আমরা দুটো জিনিস শিখলাম, অ্যাক্সেলেটর, পিক আপ যেটা কাজ হচ্ছে গাড়ির ইঞ্জিনের শক্তি সঞ্চালন করা, আর ব্রেক লিভার যেটার মাধ্যমে সামনের চাকাটাকে ব্রেক করা হয়। এদিকে আরও এক্সট্রা কিছু সুইচ আছে যেগুলো আপনাকে একটু দেখায় দেওয়া উচিত।